করেন, টিয়ারসেল মারেন, ধরে নিয়ে যান, আর কয় বিএনপি তো আন্দোলন করতে পারে না। কয় বিএনপি কে যত ধরা হয়েছে কোনোটা রাজনৈতিক মামলা নাই, মিছিল করা ছাড়াই মামলা দেন। মহাসচিবের বিরুদ্ধে ওই সিটি কর্পোরেশনের ময়লা ভাঙা গাড়ি, ওইটাকে ময়লার গাড়ি ভাঙতে গেছে, ওই মামলা তারে দিচ্ছেন, বলে এটা কোনো রাজনৈতিক মামলা না। তাহলে আমরা যখন বলি যে ওয়ান ইলেভেনের পরে আপনার নেত্রীর বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার চেয়ে বেশি মামলা ছিল, কি মামলা? দুর্নীতির মামলা, চাঁদাবাজির মামলা। চাঁদাবাজির সাক্ষীটাকে আপনার শেখ হাসিনার ভাই সাবেক মন্ত্রী এখনো সংসদে আছে সেলিম, আরেকটাকে আপনি ওবায়দুল কাদের নিজেই। দেখছেন না এখন ওই যে রেকর্ড আছে, রেকর্ড মাঝে মাঝে আপনারা যেরকম আপনাদের রেকর্ড বাজান, ওই জনগণের কাছে কিন্তু ওয়ান ইলেভেনের পরে আপনি ওবায়দুল কাদের কি সাক্ষী দিছিলেন আপনার নেত্রীর বিরুদ্ধে, ওইটা কিন্তু এখনো আছে। লজ্জা নাই, শরম নাই, তারপরও বুক ফুলায় কথা বলে, মিথ্যা কথা বলে। জনগণের সম্পদ লুট করে খাইতেছে, ভোট খায় ফেলাইছে, ভোট দিতে দেয় না। আর কয় বিএনপি তো ভোটে না। আর বেটা বিএনপি ভোটে কই? বিএনপির ভোটে যাইতে দিছো? আমরা তো ভোট চাই। কোন ভোট? বলে আমি প্রধানমন্ত্রী আছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রী আছি, আমার এমপি মন্ত্রী পরিষদ সব আছে, আমার ভোট, আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আসো নির্বাচনে, আসো, আসো নির্বাচনে। তারপর ওই নির্বাচন হয় না, সেখানে ভোট দিতে চাইতে দেয় না, তারপরে ওই নির্বাচনে আসো। আবার আমাদের কিছু বুদ্ধিজীবী আছে, কিছু সাংবাদিকও আছে, এই বিএনপি তো নির্বাচনে না, এইসব ভুল করে কেন যে আসে না, কিছু বুদ্ধিজীবী আছে। আর এই চোরের সাক্ষী, ডাকাতের সাক্ষী যারা দেন, বারবার বলে ওই উপর আল্লাহ আছে। এই যে এত গরম, এত কিছু, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে একটা নালত আছে, আছে না? যে রাষ্ট্রের সরকাররা, সরকার প্রধান সরকাররা চুরি করে, মিথ্যা কথা বলে, সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত খালি মিথ্যা কথা বলে, তাহলে সেখানে তো এইরকম আল্লাহর তরফ থেকেই তো এরকম কিছু নাজিল হবে, হবে না? পৃথিবীর বহু দেশে আছে, কোরআন শরীফে এরকম বহু আমরা জানি, ইতিহাস আছে, বহু সমাজ, বহু রাষ্ট্র আল্লাহ শেষ করে দিছে তাদের এই অত্যাচারের জন্য, তাদের এই মিথ্যার জন্য, তাদের অপকর্মের জন্য। আজকের এই সরকার, হাসিনা সরকার একটাই করতে পারছে, আজকে এই পুলিশ ভাইদের বলি, আজকে বিচারে বলি, আজকে প্রশাসনে বলি, সবাইকে মিথ্যাবাদী বানায়।
নিজেরা চাকরি রক্ষার জন্য, ট্রান্সফারকে রক্ষা করার জন্য, নিজেরা বেঁচে থাকার জন্য আজকে ওনার সাথে সাথে মিথ্যা কথা বলতে হয়, নাইলে উপায় নাই, চাকরি থাকবে না। তাই ভাইরা আমার, চাকরি এগুলো কইরা এখন না হয় চাকরি কয় মাস কয় বছর কাটাইলেন, কিন্তু পরকালের জন্য কি জবাব দিবেন? কি জবাব দিবেন? তা কাজে সেখানে কিন্তু জবাব নাই। তাই ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বলবো। এই যে আজকে রিক্সাওয়ালারা ভাইরা আছেন, এই রোদ্রের মধ্যে কি প্রকাশ রোদ, তার মধ্যে আপনাদের রিক্সা চালাইতে হয় কেন? নাইলে তো উপার্জন হবে না। ঘরে ছেলে মেয়ে আছে, তাদের মুখে ভাত দেওয়া যাবে না, নিজেও খাইতে পারবেন না, বাধ্য হয়ে করতেছে। কিন্তু সেটা কি সরকার দেখে? বলে না না এরা খুব আরামে আছে। দেশে বাংলাদেশে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। এই যে পয়লা মে গেল, শ্রমিকের বেতন সর্বোচ্চ কত? সর্বোচ্চ কত দেয় গার্মেন্টসে? হ্যাঁ, বারো হাজার। বারো হাজার টাকা দিয়া, রিক্সাওয়ালা ভাই আপনাদেরকেই বলি, বারো হাজার টাকা দিয়া চার পাঁচ জনের ফ্যামিলি নিয়া ঢাকা শহরে থাকার মতো অবস্থা আছে? থাকতে পারে? চাইল ডাইল কিনা, ছেলে মেয়ে যদি স্কুলে পড়াইতে চান, আরো যে কিছু খরচ আছে, বলে না ইনকাম বাড়ছে।